হ্যালো অডিয়েন্স, আপনারা অনেকেই স্কিটো অ্যাপসে লগ ইন করতে পারেন না। এই স্কিটো অ্যাপসে লগ ইন করার জন্য আজকে আমি আপনাদেরকে পদ্ধতিটা দেখিয়ে দেব। তো এটার জন্য আপনাদের প্রয়োজন হবে স্কিটো অ্যাপস এবং গুগল প্লে স্টোর। তো আপনারা প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে গুগল প্লে স্টোরে গিয়ে স্কিটো অ্যাপসটি সার্চ বারে স্কিটো অ্যাপসটি সার্চ দেবেন। স্কিটো অ্যাপসটি সার্চ করার পরে এখানে সার্চ বারে যাবেন, সার্চ করার পরে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে এখানে আমার আগে থেকেই ইনস্টল করা আছে, তো আমি সরাসরি এখানে ওপেনে ওপেন করব। ওপেন করার পরে আপনাদেরকে কি করতে হবে, এখানে অ্যালো দেবেন, এখানে উপরের অ্যালো বাটনে ক্লিক করবেন। এখানে একটু লোড হচ্ছে, একটু সময় লাগবে। তো এখানে আপনার যে স্কিটো নাম্বার দিয়ে আপনি স্কিটো অ্যাকাউন্টটি খুলেছিলেন সেটা স্কিটো নাম্বারটা দিবেন, দেওয়ার পরে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে এখানে আপনার নাম্বারটা অটোমেটিক দেখাবে আর নিচে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন, জাস্ট আপনার লগ ইন হয়ে গেল। এরপরে আপনার ভিতরে সম্পূর্ণ ডায়াগ্রামটা আপনাকে দেখাবে। দেখানোর পরে দেখবেন যে এখানে অফারে যাবেন, অফারে গেলে প্রোমো ডিল, চিল ডিল, তারপরে এখানে সিক্রেট স্কিটো পয়েন্টস, এগুলোর ভিতরে আপনি ঢুকে আপনার পছন্দ মতো অফার নিতে পারবেন। তবে এখানে খুব কম দামে ভালো অফার পাওয়া যায়, সেটা আপনারা অবশ্যই খুঁজে খুঁজে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।